নমস্কার, আজকে আপনারা শুনেছেন ময়নার যে মৎস্য অ্যাসোসিয়েশন যে মন্তব্য করেছে যে আমাদের তমলুক লোকসভার এমপি যিনি অভিজিৎ গাঙ্গুলি মহাশয় ঘুমোচ্ছেন। আজকে আমি একটা কথাই মৎস্য অ্যাসোসিয়েশনকে বলবো, আজকে ময়নাতে যেভাবে মৎস্য ব্যবসা চলছে তার কিন্তু সরকারিভাবে কোনো রকম তারা কোনো ন্যায্য যে ট্যাক্স আমরা গ্রাম পঞ্চায়েত কিংবা পঞ্চায়েত সমিতি কিংবা জেলা পরিষদ কিংবা এমপি বা এমএলএ কেউ কিন্তু পায় না। একমাত্র যিনি আজকে এটা নিয়ে খুব মাতামাতি করছেন তাকে আমি একটা কথা বলবো যে আপনি আপনার যে অ্যাসোসিয়েশন ময়নায় যে সাধারণ মানুষ, সাধারণ পাবলিক আপনাদের এই মৎস্য গাড়ির জন্য যেভাবে হেনস্থা হচ্ছে, কেউ কারোর আত্মীয় স্বজন বাড়িতে যাক, যেখানেই যাক, মাছের জল যেভাবে পড়ছে মানুষের গায়ে, কি যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে মাছের গাড়ির জন্য, আপনারা সেদিকে সচেতন হন। এবারে পুলিশ প্রশাসন তারা নিশ্চয়ই তাদের চিন্তা ভাবনা করবে, কিন্তু আজকে আপনি বলছেন তমলুক লোকসভার এমপি সম্মানীয় অভিজিৎ গাঙ্গুলি ঘুমোচ্ছেন বলেছেন, আমি সেটার পরিপ্রেক্ষিতে একটা কথা বলবো, আপনারা ব্যবসা করছেন, ব্যবসার পরিপ্রেক্ষিতে আপনাদের কোনো সমস্যা অভিযোগ থাকলে আপনারা নিশ্চয়ই এমপি অফিসে গিয়ে কোনো লিখিত অভিযোগ আপনারা করেননি। আজকে আপনি নিজে ফেসে গিয়ে আজকে একটা মন্তব্যের জেরে আপনি কোথাও একটা ফেসে গিয়ে আজকে এমএলএকে জড়াচ্ছেন, এমপিকে জড়াচ্ছেন, বহু জায়গায় আপনারা বিরোধিতা করছেন। আমি বলবো অনলি ফর যা যেনারা মৎস্য ব্যবসা করেন তারা নিজেদের ব্যবসার তাগিদে নিজেদের স্বার্থে তারা কিন্তু এইভাবে উল্টোপাল্টা বলছে। আজকে যে ব্যক্তিটি করেছেন উনি কিন্তু আজকে কিছুদিন আগে যদি কোনো মৎস্য ব্যবসায়ী ফেসে যায় উনি থানায় দালালি করে সেখান থেকে টাকা কামান। তো আজকে উনার মুখে এই বড় বড় ভাষণ আমাদের এমপিকে নিয়ে এটা মনে হয় মানায় না। আমি এটুকু বলবো আপনি আগে সচেতন হন। আপনার আজকে চারশো বিঘা পাঁচশো বিঘা বিঘার পর বিঘা মৎস্য চাষ হচ্ছে, সেখানটায় আপনারা অ্যাসোসিয়েশন আছে। আজকে বহু মালিক বহু জায়গায় যে আপনাদেরকে অ্যাসোসিয়েশনকে যে ট্যাক্স দেয় সেই ট্যাক্সের টাকা আপনারা পঞ্চায়েত সমিতি কিংবা জেলা পরিষদ কিংবা কোথাও আপনারা দেন না। আগে আপনারা সরকারের সঙ্গে যুক্ত হন। শুধু একটা কথা বলবো, আপনি এমপিকে যেভাবে ব্যক্তিগত আক্রোশে আপনি এমপিকে যেভাবে বলছেন সেটা আপনার ব্যক্তিগত প্রবলেম। আপনাকে বলবো কিছু রাজনৈতিক নেতাকে আপনারা জড়িয়েছেন, সেটা না করে বর্তমানে আমাদের যিনি তমলুক লোকসভার এমপি, পুরো পশ্চিমবঙ্গের মানুষ জানে যে অভিজিৎ গাঙ্গুলি মহাশয় প্রাক্তন বিচারপতি, তিনি স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে রাজনীতিতে এসেছে। তিনার কাছে যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনারা যেটা অভিযোগ করেছেন, নিশ্চয়ই তার সমাধানের জন্য আপনাদেরকে এমপি অফিসে যেতে হবে, গিয়ে আপনি লিখিত অভিযোগ করবেন। তার পরিপ্রেক্ষিতে তিনি ঘুমিয়ে থাকবেন কি জেগে কাজ করবেন, সেটা আপনাদের সমস্যা যদি সমাধান না হতো তখন আপনারা এই প্রশ্ন করতে পারতেন। আজকে আপনারা এমপির সম্বন্ধে যে উল্টাপাল্টা বলছেন, ঘুমোচ্ছে, সাধারণ মানুষ এর নিশ্চয়ই প্রতিক্রিয়া দিবে। আপনাকে আমি ব্যক্তিগতভাবে বলছি যে আপনি যে কথাগুলো এমপির সম্বন্ধে বলেছেন, আপনার ব্যক্তিগত প্রশ্ন, আপনাকে এটুকু আমরা সচেতন করছি যে আপনি কোনো কিছু বলার আগে যদি আপনার মুখে না সচেতন বাক্য থাকে, তাহলে পরবর্তী স্টেপে আমরাই ব্যবস্থা নেব। আপনার অ্যাসোসিয়েশন, যে অ্যাসোসিয়েশন টিম রয়েছে, আপনারা সবাই মিলে আপনাদের প্রবলেম আপনারা সমাধান করবেন। এখানে আমাদের এমপি সাহেব কোনো জড়িত নয়। ইনাকে ঘুমোচ্ছেন উল্টোপাল্টা গালি দেওয়ার আগে আপনারা সাত পাঁচ চিন্তা ভাবনা করে কমেন্ট করুন, মিডিয়ায় প্রেস করুন। আপনারা কিন্তু যাতে কোনো লিখিত অভিযোগ না করে ইনার তিনার নামে যেভাবে আপনারা অভিযোগ করছেন এটা ঠিক নয়। আপনারা বিগত দিনে নিশ্চয়ই এর সমাধানের জন্য আপনারা যাবেন। আমি যেটুকু বলতে চাইছি, আপনারা কোনো সরকারকে, কোনো গ্রাম পঞ্চায়েত কিংবা কোনো এই ফিশারি অ্যাসোসিয়েশন কোনো রকম ফিশারি চাষের জন্য কোনো ট্যাক্স নির্ধারিত করেননি, সেটা আপনারা আলোচনা সাপেক্ষে ট্যাক্স দেবেন। তারপরে নিশ্চয়ই এর আলোচনার সমাধান নিশ্চয়ই গ্রাম পঞ্চায়েত না হোক, পঞ্চায়েত সমিতি কিংবা জেলা পরিষদ যারাই আছে সরকারি লেভেলে, তিনারা নিশ্চয়ই আপনাদের সদ উত্তর দিবে। এখানে এমপিকে জড়িয়ে আপনাদের কোনো লাভ হবে না, আর এমপিকে কলুষিত করতে আপনারা পারবেন না। তিনি স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে রাজনীতিতে এসছে এবং তিনি রাজনীতি করবেন। হ্যাঁ, আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।